আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমাদের আলোচ্য বিষয় হলো কোরবানি কি ওয়াজিব নাকি সুন্নাত। আমরা জানি ইসলামের বিধিবিধান সমূহের মধ্যে থেকে কিছু ইবাদত রয়েছে ফরজ, কিছু ইবাদত রয়েছে ওয়াজিব, কিছু রয়েছে সুন্নতে মুআক্কাদা। তো কোরবানিটা কোন স্তরের? কোরবানিটা কি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা? যদিও আমাদের কিছু সহি হাদিস দাবিদার তথাকথিত আহলে হাদিস নামধারী সহি স্লোগান পার্টির একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বলেন সমর্থবান ব্যক্তি হলেও তার জন্য কোরবানি, যদি সে মন চাই দিবে, মন না চাইলে দিবে না, কিন্তু আকিকা তাকে দিতেই হবে। এরকম উদ্ভট কথা উনি মাঝে মাঝেই বলে থাকেন, বিভ্রান্তিকর কথা উনি প্রায় বলে থাকেন, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। তো আমরা আজকে জানবো কোরবানি কি, কোরবানি কোন স্তরের, সেটা ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা। কোরবানির যে একটা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, এ ব্যাপারে সকল মুসলিমগণ ঐক্যমত, এবারে কারও কোনো দ্বিমত নেই। তবে কোরবানির হুকুম কি, এটা কি ওয়াজিব নাকি সুন্নাত মুআক্কাদা, এই বিষয়ে দুইটি মত রয়েছে। প্রথম যারা বলেন তাদের মতে কোরবানিটা হলো ওয়াজিব। এই মতের পক্ষে রয়েছেন ইমাম আউজাই, ইমাম আবুল লাইস, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এবং ইমাম মালিক ও ইমাম আহমদ রহিমাহুল্লাহ তাআলা। এদেরও একটি কওল রয়েছে যে এক কওল অনুযায়ী তাদের মতেও কোরবানিটা ওয়াজিব। দ্বিতীয় মত হলো কোরবানিটা হলো সুন্নাতে মুআক্কাদা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। এই মতের পক্ষে রয়েছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ও ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং অন্যান্য অনেক ইমামগণ এই মতের পক্ষে রয়েছেন। আর তৃতীয় একটা মত হলো আহলে হাদিসদের মত যে কোরবানি কিছুই না, মন চাইলে করো, মন না চাইলে না করো। এই মতের পক্ষে পৃথিবীর অন্য কোনো ইমামদেরকে খুঁজে পাওয়া যায় নাই। যারা বলেন কোরবানিটা ওয়াজিব, অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং তার সাথে ইমাম আউজাই এবং অন্যান্য ইমাম যারা রয়েছেন, তাদের এক নম্বর দলিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বর্ণনা করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি আদেশ করেছেন, একটা হলো নামাজ কায়েম করুন, ফাসাল্লি আপনি নামাজ পড়ুন, আপনার রবের জন্য, ওয়ানহার এবং কোরবানি করুন। ইমামগণ বলতে চাচ্ছেন যে এখানে ফরজ সালাতের সাথে সাথে মিল রেখে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিকে বর্ণনা করেছেন, বিধায় আমরা বলবো কোরবানিটা ওয়াজিব। তাদের দ্বিতীয় দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, আর্থিক অবস্থা ভালো রয়েছে, আল্লাহ সম্পদ দিয়েছে, সে যদি কোরবানি না করে তাহলে সে যেন ঈদের নামাজের মুসাল্লায়, ঈদগাহে নামাজ পড়তে আসে না। কোনো কাজ যদি আবশ্যকীয় মনে না হয়, আবশ্যকীয় না হয়, অত্যাবশ্যকীয় না হয়, জরুরি না হয়, ওয়াজিব না হয়, ফরজ না হয়, তাহলে কখনোই ধমকি আসে না। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকি দিয়ে বলেছেন, যদি তিনি সমর্থবান হন আর কোরবানি না করেন সেজন্য ঈদগাহে না আসে। এখানে ইমামরা বলতে চাচ্ছেন, ইমামগণ বলতে চাচ্ছেন যে যেহেতু এখানে ধমকি আসছে, তাকে ঈদগাহে উপস্থিত হওয়ার জন্য নিষেধ করা হয়েছে, অতএব এটা অবশ্যই জরুরি বিষয়, আর জরুরি বিষয়টা ওয়াজিবই হয়। 3 নম্বর দলিল মিখনাফ ইবনুল মুসলিম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতুন। হে মানুষ সকল, তোমাদের প্রত্যেক আহলে বাইতের জন্য, ঘরওয়ালাদের জন্য প্রত্যেক বছরে কোরবানি রয়েছে। এই হাদিস সম্বন্ধে ইমামগণ বলেন, যদি কোরবানিটা ওয়াজিবই না হইতো তাহলে আল্লাহ রসুল প্রতি বছর কোরবানি করাটা পরিবারের দায়িত্বশীলদের উপরে কখনোই আবশ্যকীয় করতেন না, প্রতি বছরেই ওয়াজিব এমনটা বলতেন না। যারা কোরবানিকে ওয়াজিব বলেন তাদের 4 নম্বর দলিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্র হতে বর্ণিত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ঈদের নামাজ পড়তেছিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ঈদের নামাজ পড়াচ্ছিলেন, কিন্তু লোক নামাজের পূর্বেই কোরবানি করে ফেলেছেন। কিছু মানুষ নামাজের পূর্বে কোরবানি করে ফেলেন এই ধারণায় যে হয়তো রাসূলও নামাজের পূর্বে কোরবানি করে নিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, যারা নামাজের পূর্বে কোরবানি করেছো তারা অবশ্যই পুনরায় কোরবানি করতে হবে, তোমরা কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমি রাসূলের আগে কোরবানি করবে না। এখানে যে ইমামগণ কোরবানিকে ওয়াজিব বলতে চান তারা বলেন যে যে লোকগুলো নামাজের আগে পশু জবাই করে ফেলেছে, যদি কোরবানি ওয়াজিব না হইতো তাহলে রাসূল আবার তাদেরকে দ্বিতীয়বার কোরবানি করতে বলতেন না, কেন সেটা তো নফল সুন্নাত, সেটা আবশ্যকীয় না, তাহলে দ্বিতীয়বার আবার কেন করতে হবে? নিশ্চয়ই সেটা জরুরি বিষয়, এই জন্যই দ্বিতীয়বার আবার করতে বলেছেন। 5 নম্বর দলিল হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছরের প্রতি বছরেই কোরবানি করেছেন। এখানে ইমামগণ যারা কোরবানিকে ওয়াজিব বলতে চান তারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কাজকে দাওয়ামভাবে করেন, কখনোই না ছাড়েন, সেটা আবশ্যকের পর্যায়ে চলে যায়, জরুরিয়াতের স্থানে চলে যায়। অতএব রাসূল যেহেতু মদিনায় 10 বছর ছিলেন, একটা বছরও কোরবানিকে মিস করেন নাই, কোরবানিকে ছেড়ে দেন নাই, অতএব কোরবানিটা ওয়াজিব। জামে তিরমিজির মধ্যে 1507 নম্বর হাদিস, মুসনাদ আহমদ শরীফের মধ্যে 495 নম্বর হাদিস।
6 নম্বর দলিল, মিখনাফ বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উকুফ করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করেন, হে মানুষ সকল, প্রত্যেক পরিবারের কর্তার উপরে প্রতি বছরে কোরবানি করা ওয়াজিব। তার মানে এখানেও আল্লাহ রসুল প্রত্যেক ব্যক্তির পরিবারের দায়িত্বশীলদেরকে প্রতি বছর কোরবানি করাটাকে আদেশ দিয়েছেন। ইমামগণ বলতে চাচ্ছেন, এরকম যদি কোনো জরুরি বিষয় না হয়, যদি ওয়াজিবই না হবে, তা রাসূল কেন প্রতি বছরের জন্য আদেশ দিবেন? হাদিস কেন রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে, হাদিস নং 2788 নম্বর হাদিস। হযরত জুনদুব আল বাজালি রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবাতে ইরশাদ করেন, যারা নামাজের পূর্বে কোরবানি দিয়েছো তারা নামাজের পরবর্তীতে আবার অবশ্যই কোরবানি করবে, আর যারা তখনও কোরবানি করনি, অর্থাৎ নামাজ পড়েছো এখনো কোরবানি করনি, তারা নামাজের পরে কোরবানি করবে। সহিহ মুসলিম হাদিস নং 1960। এখানেও আল্লাহ রসুল নামাজের আগে যারা কোরবানি করেছে তাদেরকে দ্বিতীয়বার আবার কোরবানি করার জন্য বলেছেন। এই 7 থেকে 8টা হাদিস রায়াত করা হয়েছে যেই সমস্ত ইমামগণ বলেছেন কোরবানিটা ওয়াজিব তাদের সপক্ষে। যারা বলেন কোরবানিটা সুন্নাতে মুআক্কাদা, অর্থাৎ দ্বিতীয় মত যারা পোষণ করেন তাদের দলিল। 1 নম্বর দলিল, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা, যখন তোমরা দেখবে চাঁদকে, যিলহাজ্জাতিন, জিলহাজ মাসের চাঁদকে যখন তোমরা দেখবে, ও আরাদা আহাদুকুম, এবং তোমাদের মধ্যে থেকে কেউ যদি ইচ্ছা পোষণ করে, নিয়াত করে যে আই ইউযহা, যে সে কোরবানি করবে, তাহলে সেজন্য ফালিয়ামসিক, সেজন্য বিরত থাকে, আন শারিহি ও আজফারিহি, তার নখ কাটা থেকে এবং তার চুল কাটা থেকে। এখানে যারা দ্বিতীয় মত পোষণ করেন কোরবানিকে সুন্নাত মুআক্কাদা বলেন, তারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইখতিয়ার দিয়েছেন যে তোমাদের মধ্য থেকে যারা কোরবানির নিয়াত করবে, ইচ্ছা পোষণ করবে। তার মানে ইচ্ছা পোষণ করা ওই ক্ষেত্রেই হয় যখন সেটা নফল হয়। তাদের দ্বিতীয় দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সমস্ত উম্মতগণ কোরবানি করেননি তাদের পক্ষ থেকে রাসূল কোরবানি করে দিয়েছেন। তার মানে রাসূলের অনেক উম্মত রয়েছে যারা কোরবানি করেনি, অর্থাৎ কোরবানিটা ওয়াজিব নয়, এটা হালকা করা হয়েছে, সুন্নাত মুআক্কাদা করা হয়েছে। তবে একটা মজার বিষয় হলো, যারা কোরবানিকে সুন্নাত মুআক্কাদা বলেন তারা এটাও বলেন যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না করে তাহলে সেটা তার জন্য মাকরুহ তাহরিমি হবে। এবং দ্বিতীয় আর একটা কথা বলেন যে কোনো কওম যদি তারা সকলে মিলে কোরবানিকে ছেড়ে দেয়, কোরবানিকে পরিত্যাগ করে, তাহলে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করা বৈধ। তারা বলতে চাচ্ছে সুন্নাতে মুআক্কাদা, আবার এটাও বলতে চাচ্ছেন যে কোনো সমর্থবান ব্যক্তি যদি কোরবানি না করে তাহলে সেটা মাকরুহ তাহরিম হয়ে যাবে। আবার এক গ্রামের লোক যদি কোরবানিকে পরিত্যাগ করে তাদের জন্য যুদ্ধ ঘোষণা। ওদিকে হালকা করলেন, এদিকে আবার কঠোরতা করলেন। এই জন্যে সর্বোপরি বহু ইমামদের মতে যে কোরবানিটা ওয়াজিব হওয়াটাই যথেষ্ট, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন যে এই কোরবানি করাটা হলো একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসলামের শাআর, শাআর ইসলাম। আল্লাহ বলতেছেন, "ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম।" অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সামর্থ্য দিয়েছেন, অর্থাৎ বিত্তবান বানিয়েছেন, ধনী বানিয়েছেন, সকলকে কোরবানি করার মতো তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।